আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে একটা মানে বিশেষ অনুরোধ এসেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, পবিত্র কুরআনের সূরা বাকারার ঊনসত্তর নম্বর আয়াতটি নিয়ে একটু বিস্তারিতভাবে জানতে চেয়েছেন কেউ।
হুম, উনষাট নম্বর আয়াত, এটা তো বেশ গুরুত্বপূর্ণ একটা আয়াত।
তো আমাদের হাতে এই আয়াতের ব্যাখ্যা এবং এর থেকে কি শিক্ষা নেওয়া যায় সেই সংক্রান্ত কিছু সূত্র আছে, সেটা নিয়ে আজ কথা বলবো।
অবশ্যই, এটা তো ওই যে বনি ইসরায়েলের সেই বিখ্যাত গাভী জবাইয়ের ঘটনা, সেটারই অংশ।
একদম।
তাদের ক্রমাগত প্রশ্ন করার যে একটা প্রবণতা ছিল, তারই একটা ধাপ এই আয়াতে উঠে এসেছে।
ঠিক। তো আমাদের লক্ষ্য থাকবে আয়াতটার মূল বার্তা, এর মানে, তাৎপর্য এগুলো সহজভাবে বোঝা, এর গভীরে একটু ঢোকার চেষ্টা করা আর কি।
হুম।
আমরা এর আরবি পাঠ শুনব, বাংলা অনুবাদটা দেখব, তাফসিরের আলোকে এর ভেতরের মানে বোঝার চেষ্টা করব। বিশেষ করে ওই যে রঙের বর্ণনাটা আছে না?
হ্যাঁ, ওটা খুব ইন্টারেস্টিং।
আর সবশেষে এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি সেগুলো নিয়েও কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, শুরু করা যাক। আয়াতটা আমি পড়ছি।
হ্যাঁ, বলুন।
আয়াতটি হল, কলু দুউ লানা রব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন।
ধন্যবাদ। এর যে প্রচলিত বাংলা অনুবাদ আমরা দেখি সেটা মোটামুটি এরকম, তাই না? তারা বলল, তুমি তোমার রবের নিকট আমাদের জন্য প্রার্থনা করো, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন যে সেটির রং কি।
হুম।
তিনি মুসা বললেন, নিশ্চয়ই তিনি আল্লাহ বলছেন সেটি একটি গাঢ় হলুদ বর্ণের গাভী যা দর্শকদেরকে আনন্দ দেয়।
হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল করার মতো। এর আগের আয়াতে, মানে আটষট্টি নম্বর আয়াতে, যখন তাদের গাভীর বয়স সম্পর্কে বলা হলো যে ওটা মাঝারি বয়সের হবে, তারা কিন্তু ওখানেই থামেনি, আবার প্রশ্ন করল এর রং নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। এই যে বারবার প্রশ্ন করা, এই প্যাটার্নটা, এটা বেশ মানে ভাবার মতো। এটা কি শুধুই আরও তথ্য জানতে চাওয়ার আগ্রহ ছিল, নাকি এর পেছনে অন্য কিছু?
হুম, একটু গড়িমসি করা, মানে ইচ্ছাকৃতভাবে দেরি করা আর কি।
ও আচ্ছা,
তাদের উপর একটা সহজ নির্দেশ এসেছিল, কিন্তু তারা সেটাকে বিভিন্ন প্রশ্ন করে করে কঠিন থেকে আরও কঠিন করে তুলছিল।
মানে যত প্রশ্ন তত শর্ত।
অনেকটা সেরকমই। যত বেশি খুঁটিনাটি জানতে চেয়েছে, তত বেশি নির্দিষ্ট আর দুর্লভ জিনিসের শর্ত জুড়ে দেওয়া হয়েছে।
এটা একটা গুরুত্বপূর্ণ দিক, মানে সহজ নির্দেশকে নিজেরাই জটিল করে ফেলছে। আচ্ছা, এবার আল্লাহর উত্তরের দিকে আসি। তিনি কিন্তু শুধু বলেননি যে রংটা হলুদ হবে, বর্ণনাটা বেশ নির্দিষ্ট। বাকারাতুন সফরাউ ফাকিউল লাউনুহা, এই অংশটার মানে কি?
আচ্ছা, এখানে কয়েকটা শব্দ খুব গুরুত্বপূর্ণ। সাফরা মানে তো হলুদ, কিন্তু এরপরেই বলা হয়েছে ফাঁকি উন লাউনুহা।
হুম।
এই যে ফাঁকি উন শব্দটা, এটা সাধারণ হলুদ বোঝায় না।
ও,
এটা এমন এক ধরনের মানে খুব উজ্জ্বল, গাঢ়, নিখুঁত হলুদ রং বোঝায়, যা দেখতে খুব সুন্দর লাগে, যা দৃষ্টি আকর্ষণ করে।
বাহ,
বলা যেতে পারে হলুদের সবচেয়ে খাঁটি আর চোখ ধানানো যে শেডটা হয় সেরকম। মলিন বা হালকা নয়, একেবারে যাকে বলে ভাইব্র্যান্ট হলুদ, প্রাণবন্ত।
দারুণ তো। তার মানে শুধু রং না, রঙের তীব্রতা, ওর ঔজ্জ্বল্য, সেটাও এখানে জরুরি। এই ফাঁকি শব্দটা আসলেই মানেটাকে অন্য মাত্রা দিচ্ছে।
ঠিক। এর পরের অংশটাও তো খুব সুন্দর, তাসুররুন নাজিরিন। এর মানে বলা হয়েছে যা দর্শকদেরকে আনন্দ দেয়।
এটা কিভাবে সম্ভব? একটা গাভীর রং দর্শকদের আনন্দ দেবে?
এখানেই আল্লাহর বর্ণনার যে সৌন্দর্য সেটা ফুটে ওঠে। এর মানে হল গাভীটার রং শুধু উজ্জ্বলই না, বরং এতটাই নিখুঁত, মনোরম আর দেখতে সুন্দর যে সেটার দিকে তাকালে দর্শকের মনে একটা ভালো লাগা তৈরি হয়, একটা আনন্দের অনুভূতি হয়, চোখ জুড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু শুধু রঙের কথা বলছে না, বরং গাভীটার সামগ্রিক সৌন্দর্য, মানে ওর স্বাস্থ্য, ওর নিখুঁত গঠন সবকিছুর দিকে ইঙ্গিত করছে।
হুম, এমন একটা নিখুঁত আর আকর্ষণীয় গাভী খুঁজে বের করা যে বেশ কঠিন ছিল তা তো বোঝাই যাচ্ছে। এই আনন্দ দেওয়া ব্যাপারটা আসলে বস্তুগত সৌন্দর্যের যে একটা মানসিক প্রভাব আছে সেটাকেই স্বীকার করে।
এটা আসলেই ভাবার মতো, একটা পশুর বর্ণনার মধ্যেও এত নান্দনিক দিক। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে তাদের অতিরিক্ত প্রশ্নের ফলেই এমন একটা দুর্লভ বৈশিষ্ট্যওয়ালা গাভীর সন্ধান করতে হয়েছিল। এটা কি তাহলে তাদের জন্য এক ধরনের পরীক্ষাও ছিল?
অবশ্যই ছিল। আল্লাহর প্রতিটি নির্দেশের মধ্যেই তো পরীক্ষা থাকে। এখানে পরীক্ষা ছিল মূলত আনুগত্যের।
হুম,
বনি ইসরায়েল যদি প্রথম নির্দেশ পাওয়ার পরেই যে কোনো একটা গাভী জবাই করে ফেলত, তাহলে তাদের কাজটা কত সহজ হয়ে যেত।
ঠিক।
কিন্তু তাদের এই প্রশ্নগুলো কাজটাকে শুধু কঠিনই করেনি, তাদের ভেতরের মানসিকতাটাও প্রকাশ করে দিয়েছে। যদিও কেউ কেউ বলতে পারেন তারা হয়তো আসলে নিশ্চিত হতে চেয়েছিল।
হ্যাঁ, এটাও তো হতে পারে।
হ্যাঁ, কিন্তু ঘটনার যে ধারাবাহিকতা এবং তাফসিরের যে আলোচনা, সেগুলো কিন্তু ইঙ্গিত করে যে মূল উদ্দেশ্য ছিল আদেশ পালনে একটু অনীহা দেখানো, গড়িমসি করা।
এই যে সরল নির্দেশকে জটিল করার প্রবণতা, এটা তো শুধু ওই সময়ের ঘটনা না, তাই না? আমরা কি এটাকে মানব চরিত্রের একটা সাধারণ দিক হিসেবেও দেখতে পারি? অনেক সময় তো এমন হয়, সহজ সমাধান বা স্পষ্ট পথ জানা থাকলেও আমরা নানা অজুহাতে বা অতিরিক্ত বিশ্লেষণে গিয়ে পুরো বিষয়টাকে কঠিন করে ফেলি।
খুবই প্রাসঙ্গিক একটা পর্যবেক্ষণ। এখানেই এই ঘটনার একটা কালোত্তীর্ণ শিক্ষা আছে। আল্লাহর নির্দেশের প্রতি সলবল বিশ্বাস আর দ্রুত সেটা পালন করার গুরুত্বটা এখানে খুব স্পষ্ট।
হুম,
এর মানে কিন্তু এই না যে কোনো কিছু বোঝার চেষ্টা করা যাবে না বা প্রশ্ন করা যাবে না। জ্ঞান অর্জন তো জরুরি, ইসলাম তো সেটাকে উৎসাহিতই করে।
অবশ্যই।
কিন্তু যদি প্রশ্ন করার উদ্দেশ্য হয় দায়িত্ব এড়ানো বা ফাঁকফোকর খোঁজা, তাহলে সেটা অবশ্যই ভালো না। তাদের প্রশ্নগুলোর ধরন দেখে মনে হয় সেগুলো জানার থেকে বেশি অজুহাত তৈরির চেষ্টা ছিল।
তাহলে এই আয়াত আর এর প্রেক্ষাপট থেকে আমরা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। প্রথম এবং সম্ভবত সবচেয়ে জরুরি শিক্ষা কোনটা বলবেন?
আমার মনে হয় প্রথম শিক্ষাটা হল আল্লাহর আদেশের প্রতি কোনো দ্বিধা না রেখে আনুগত্য দেখানো আর অপ্রয়োজনীয় প্রশ্ন বা জটিলতা এড়িয়ে চলা।
হুম,
যখন উদ্দেশ্য স্পষ্ট আর নির্দেশ পরিষ্কার, তখন সেটা পালন করাই হল বিশ্বাসীর কাজ। অতিরিক্ত চুলছেঁড়া বিশ্লেষণ অনেক সময় কাজটাকে শুধু কঠিনই করে না, মূল লক্ষ্য থেকেও দূরে সরিয়ে নিয়ে যেতে পারে।
ঠিক।
আর এই আনুগত্যের শিক্ষাটা কিন্তু শুধু ধর্মীয় আদেশের ক্ষেত্রে না, জীবনের নানা ক্ষেত্রে, মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কাজে লাগে।
আর দ্বিতীয় শিক্ষা, আমার মনে হচ্ছে আল্লাহর জ্ঞান আর তার বর্ণনার যে নিখুঁত ব্যাপারটা।
হ্যাঁ, বলুন।
এই যে রঙের এমন পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, গাঢ় হলুদ, চোখ ধাঁধানো, আবার দর্শকদের আনন্দ দেয়, এটা তো প্রমাণ করে আল্লাহর জ্ঞান কতটা গভীর আর তার কথার প্রকাশ কতটা নিখুঁত।
যথার্থ বলেছেন, একদম ঠিক। প্রতিটি শব্দ, প্রতিটি চয়ন এখানে অর্থবহ। তৃতীয়ত, এই আয়াতটা আমাদের আল্লাহর সৃষ্টির যে অপার সৌন্দর্য সেদিকেও মনোযোগ দিতে বলে।
ওই যে তাসুরুরুন নাজিরিন অংশটা।
হ্যাঁ, দর্শকদের আনন্দ দেয়। এই অংশটা প্রকৃতির যে একটা নান্দনিক মূল্য আছে সেটার কথা বলে। একটা পশুর রঙও যে মানুষের মনে এমন ইতিবাচক অনুভূতি তৈরি করতে পারে, এটা আল্লাহর সৃষ্টি জগতের বিশালতা আর সৌন্দর্যের একটা ছোট্ট উদাহরণ মাত্র।
হুম।
এটা আমাদের চারপাশের সৃষ্টি নিয়ে গভীরভাবে ভাবতেও উৎসাহিত করে।
আরেকটা বিষয় মনে হচ্ছে, সেটা হলো নিয়ত বা উদ্দেশ্যের গুরুত্ব।
ঠিক।
বনি ইসরায়েলের প্রশ্নগুলোর পেছনে যদি সত্যি খাঁটি জ্ঞানার্জনের আগ্রহ থাকত, হয়তো ফলাফলটা অন্যরকম হতে পারত। কিন্তু তাফসিরাকারদের মতে তাদের ওই গড়িমসি করার মানসিকতাই ছিল আসল সমস্যা।
হ্যাঁ,
এটা আমাদের শেখায় যে যে কোনো কাজের পেছনে আমাদের উদ্দেশ্য বা নিয়ত কতটা সৎ তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে।
একদম ঠিক। নিয়তের বিশুদ্ধতা তো যে কোনো এবাদত বা কাজের গ্রহণযোগ্যতার অন্যতম প্রধান শর্ত।
হুম। এছাড়াও আরেকটা পরোক্ষ শিক্ষা হতে পারে ধৈর্য আর অধ্যবসায়ের ব্যাপারটা, যদিও তাদের নিজেদের প্রশ্নের কারণেই শর্তগুলো কঠিন হয়ে গিয়েছিল।
হ্যাঁ, নিজেরাই কঠিন করে ফেলেছিল।
ঠিক, তবুও শেষ পর্যন্ত তো তাদের সেই অসম্ভব সুন্দর আর নিখুঁত গাভীটা খুঁজে বের করতে হয়েছিল। মানে দায়িত্ব যখন ঘাড়ে এসে পড়ে, সেটা যতই কঠিন হোক পালন করার চেষ্টা চালিয়ে যেতে হয়। হাল ছেড়ে দেওয়াটা কোনো সমাধান নয়।
তাহলে আমরা দেখছি একটা আয়াত কিন্তু এর প্রেক্ষাপট, শব্দের অর্থ এবং এর ভেতরের বার্তা কত গভীর হতে পারে। বিশেষ করে ফাকিউন লাউনুহা আর তাসুরুরুন নাজিরিন, এই দুটো অংশ আয়াতটার অর্থকে সত্যি অন্য একটা স্তরে নিয়ে গেছে।
হুম, এটা শুধু একটা হলুদ গাভীর গল্প নয়, এর চেয়ে অনেক বেশি কিছু।
এটাই তো কোরআনের বিশেষত্ব। এর প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বর্ণনা গভীর অর্থ বহন করে। এই আয়াতের রঙের বর্ণনা শুধু একটা বাইরের বৈশিষ্ট্য না, এটা একটা অভিজ্ঞতা, একটা অনুভূতির কথা বলছে।
ঠিক।
যা দর্শকদের আনন্দ দেয়। এই ধারণাটা বস্তুগত বর্ণনার সাথে মানসিক প্রতিক্রিয়াকে যেভাবে যুক্ত করেছে সেটা সত্যি অসাধারণ।
এই আলোচনাটা সূরা বাকারার উনসত্তর নম্বর আয়াতটা সম্পর্কে আমাদের বোঝাপড়াকে নিশ্চয়ই আরও স্পষ্ট করল। মানে এর সরল অর্থের পাশাপাশি ভেতরের গভীর তাৎপর্য আর আমাদের জন্য কি শিক্ষা আছে সেগুলোও উঠে এলো।
হ্যাঁ, আজকের এই পর্যালোচনায় আমরা তো সূরা বাকারার উনষাট উনষাট নং আয়াতের বিভিন্ন দিক দেখলাম। আয়াতটির মূল পাঠ থেকে শুরু করে এর অনুবাদ এবং তাফসিরের আলোকে এর ভেতরের অর্থ বোঝার চেষ্টা করলাম।
হুম।
বিশেষ করে ওই যে গাভীর রং আর তার সৌন্দর্যের যে সুনির্দিষ্ট আর প্রভাব বিস্তারকারী বর্ণনা দেওয়া হয়েছে, সেটার গুরুত্ব বোঝার চেষ্টা ছিল আমাদের মূল লক্ষ্য।
আর এই আয়াত থেকে পাওয়া শিক্ষাগুলো, যেমন আল্লাহর নির্দেশের প্রতি দ্রুত সাড়া দেওয়া, মানে গড়িমসি না করা,
হ্যাঁ, অপ্রয়োজনীয় জটিলতা এড়িয়ে যাওয়া,
আল্লাহর সৃষ্টির সৌন্দর্য নিয়ে ভাবা, আর কাজের ক্ষেত্রে সৎ নিয়তের যে অপরিহার্যতা, এগুলো আমাদের দৈনন্দিন জীবনেও তো কাজে লাগতে পারে।
একদম।
আশা করি এই বিশ্লেষণ আয়াতটি সম্পর্কে একটা পরিষ্কার আর গভীর ধারণা দিতে পেরেছে।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা বিষয় একটু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
এই আয়াতে যে নিখুঁত হলুদ, চোখ ধাঁধানো, দর্শকদের আনন্দ দেয়া গাভীটার কথা বলা হলো, সেটাকে খুঁজে বের করার জন্য বনি ইসরায়েলকে যে একটা কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়েছিল,
হুম।
হ্যাঁ।
সেই নির্দিষ্ট আর দুর্লভ বৈশিষ্ট্য খোঁজার যে চেষ্টা, সেই প্রচেষ্টা থেকে আমরা আজকের দিনে কি শিখতে পারি?
ইন্টারেস্টিং প্রশ্ন।
বিশেষ করে এই যুগে যখন আমরা তথ্যের এক মহাসমুদ্রে বাস করছি, তখন কোনো সত্য অনুসন্ধান করা বা তথ্যের যথার্থতা যাচাই করা অথবা কোনো বিষয় নিশ্চিত হওয়ার জন্য আমাদের অনুসন্ধানের প্রক্রিয়াটা কতটা কঠোর আর সুনির্দিষ্ট হওয়া উচিত।
মানে সেই প্রাচীন অনুসন্ধানের কাহিনীর সাথে আমাদের এখনকার ইনফরমেশন ভেরিফিকেশনের চ্যালেঞ্জগুলোর কোনো মিল আছে কিনা?
হ্যাঁ, এই প্রশ্নটা নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে। হয়তো এখান থেকেও আমরা কিছু শিখতে পারি।